জৈন্তাপুর, গোয়াইনঘাট এবং কোম্পানিগঞ্জ, এখানে যে তিনটি উপজেলা রয়েছে তিনটি উপজেলায় সীমান্তবর্তী এবং পাহাড়ি ঢলে, বিশেষ করে পাহাড়ি ঢল এবং টানা দু তিন দিনের বৃষ্টির কারণেই এই জলাবদ্ধতা এবং বন্যা সৃষ্ট। সবচেয়ে যদি আজকে রাত্রে বৃষ্টিপাত কম হয়, থেমে থেমে বৃষ্টি চলছে, তারপরেও যদি বৃষ্টিটা রাত্রে কম হয় তাহলে কালকে মোটামুটিভাবে যে পানিবদ্ধ সৃষ্ট যেটা, এটা কিছুটা কমে আসবে। এবং গোয়াইনঘাট উপজেলার তেরোটি ইউনিয়নের মাঝে পঁচাত্তর পার্সেন্টই মানুষ এখন পানিবন্দী এবং সদরের সঙ্গে সবকটি ইউনিয়নেই আপনার যোগাযোগ বিচ্ছিন্ন আছে বর্তমানে। আর এখানে যে পাহাড়ি ঢল যে বিষয়টা, যে পাহাড়ি ঢলের যে পানিটা আসতেছে, সেই পানিটা মূলত যদি পাহাড়ে বৃষ্টি না হয় তাহলে এতটা আর ঝুঁকি যাবে না বন্যার দিকটা। আর দুদিন ধরে, আজ দুদিন ধরে গোয়াইনঘাট উপজেলা প্রশাসনের পক্ষ থেকে বারবার সতর্ক করা হচ্ছে, নিম্ন অঞ্চলে জনসাধারণকে মাইকিং করছে এবং জনপ্রতিনিধি যারা আছেন তারা মাইকিং করছেন, তারা যেন নিরাপদ আশ্রয়ে চলে যান। গোয়াইনঘাট উপজেলায় ছাপ্পান্নটি আশ্রয়ণ কেন্দ্র ঘোষণা করা হয়েছে। কাল থেকেই মূলত রাত থেকেই আপনার গোয়াইনঘাট উপজেলা প্রশাসনের পক্ষ থেকে উদ্ধার কার্যক্রম শুরু করেছেন, আজও করেছেন। গোয়াইনঘাট উপজেলা প্রশাসনের পক্ষ থেকে যে নির্বাহী কর্মকর্তা আছেন উনার দিক নির্দেশনায় কয়েকটি আশ্রয়ণ প্রকল্প কেন্দ্রে বেশ কিছু লোক আশ্রয় নিয়েছেন, তাদের গবাদি পশুসহ, এই খবর পাওয়া যাচ্ছে। আর আজকে বিশেষ করে যদি রাত্রে বৃষ্টি না হয় তাহলে কিছুটা স্থিতিশীলতা বন্যার পানি আসতে পারে, আর যদি রাত্রে বৃষ্টি হয় তাহলে ফ্লাড হওয়ার সম্ভাবনাই বেশি।